এই জগতে মুর্শিদ রূপে বিরাজ করে এই বিশ্ব জগতে। তাইতে বলছে ফেকা ফেকিয়া তাই হরবে হলো ফকিরিয়া। হ্যাঁ, এই তো তোমার কথার জবাব দিছে সারিয়া। আস্তে আস্তে অন্যদিকে যাবারে চলিয়া। এই যে আরো কথা জিজ্ঞাসা করে ওর প্রাণের ভাই, কারণ আমার দয়াল নবী রায়েল জাখের জাখের বাতুন নবুয়াত বেলাওয়াত সব বস্তুই আমার রাসূলের কাছে ছিলেন। তাহলে সর্বপ্রথম রাসূলের কাছে এই মারফত বস্তুটা রাসূলকে দিয়ে এই বিশ্বজগতে দিছে পাঠাইয়া। কেমন করে? আমার দয়াল নবী যখন মেরাজ গিয়েছিল, মেরাজের অন্য বর্ণনা আমি অতটুকু বলবো না। মেরাজের দিকে যখন ঘুরে আসলো, আমার দয়াল নবী 50 ওয়াক্ত নামাজ দিয়েছিল। এই নামাজ উম্মতরা পড়তে পারবে না, আল্লাহর কাছে একবার ছেড়ে তিনবার সাতবার, কিতাবে বর্ণনা আছে কত তিনবার কত সাতবার বর্ণনা আছে। যাওয়ার পরে এগুলা কমাইলো, কমাইতে কমাইতে 5 ওয়াক্ত যখন রাখলো, তারপর ও নবী যায় আবার ঘুরা কয়, আল্লাহ গো, আমার উম্মত জৈবী উম্মত এই 5 ওয়াক্ত পারবো না। আমার নবী বলেছিল, আমার আল্লাহ বলেছিল, হে রাসূল, এই 5 ওয়াক্ত যদি তুমি ঠিক না রাখো তাহলে আমার আল্লাহগিরি থাকে না, তোমার নবীত্ব ঠিক থাকবে না। তবে তোমার কথা আমি রাখছি, তোমার উম্মতেরা যদি এই 5 ওয়াক্ত কায়েম করে পরে আমি 50 ওয়াক্ত নামাজ সব দিব, আর এই তরিক নামের একটা জিনিস আছে, এটা তোমার কাছে আমি দিয়ে দিব, তোমার উম্মতের কাছে নিয়ে তরিকটা পৌঁছাইয়া দিও। বাজান, জ্ঞানী মানুষ আপনারা, আমি অজ্ঞান। তরিক দিয়ে দিল বাজান, তরিক দেয়, তরিক দেখা যায় গো, তরিক দেখা যায় না, তরিক দেখা যায় না। কি ওইটা? ওইটা একটা আইন বা ওইটা একটা ধর্ম। আমার রাসূল আল্লাহ দিয়ে দিল। আল্লাহ কয় কি, নবী কয় কি দিলা? একটা রুমালের মধ্যে একটা টোপলা কইরা, নূরের একটা রুমাল, তখন তো কাপড় ছিল না, নূরের একটা রুমালে পেঁচাইয়া আমার দয়াল নবীর হাতে দিছে। বিশ্বাস করে আমার দয়াল নবী তখন মেরাজ হইতে যখন দুনিয়ার মধ্যে এসে গেল ভাই, এই বস্তুটা কিন্তু আমার দয়াল নবী খুইলাও দেখে নাই। দয়াল নবী খুইলা দেখে নাই। আইনে সর্বপ্রথম হযরত আলীর কাছে দিয়েছে, বাবা হযরত আলী, এই বস্তুটা তোমার কাছে আমি জমা রাখি, আমি যখন তোমার কাছে জিনিস চাবো সঙ্গে সঙ্গে তুমি আমার বস্তুটা তুমি আমাকে দিতেই হবে।
হযরত আলী নিয়া জান্নাতুল ফাতেমার কাছে দিল। কেন বলতেছি? মারফত বস্তুটা কেরাই দুনিয়ার মধ্যে কিভাবে বিতরণ করলো, আমি সেই জন্য বলতেছি। বাজান গো, যখন বস্তুটা হযরত আলী নিয়ে গেল চলিয়া, জান্নাতুল ফাতেমাকে ডাক দিয়ে বলতেছে, ও জহুরা, আমি তোমারে জানাই, বাবা যে আমার এই জিনিসটা দিয়েছে মেরাজগত, কাইলে সে আমাকে এই জিনিসটা দিয়েছে, তুমি জমা রাখো, বাবা চাইলে কিন্তু দিতে হবে, হুজুরে চাইলে কিন্তু দিতে হবে। যখন জান্নাতুল ফাতেমার কাছে বস্তুটা দিল পোষাইয়া, অনেকদিন গেল গত হইয়া, আর তো জিজ্ঞাসা খবর নাই, কেউ জিজ্ঞাসা করে না, খবরও নয় না। জান্নাতুল ফাতেমা মনে মনে চিন্তা করলো, হায় হায়, এই আমার স্বামী যে টোপলাটা দিল, বাবা চাইলে দিতে হবে, অনেক দিনে গেলে এটা তো খবর নয় না। কি করছেন জানেন? এই টোপলাটা খুলছে, খুইলা দেখে এত সুস্বাদের বস্তু, এত ডকের এর ঘ্রাণ জীবনও ফাতেমা দেখে নাই, বেশ দিয়ে একটা সুঘ্রাণ। যখন শুনকে দেখছে, শাহাদত আংলি দিয়ে এরকম করে উঠে মুখের মধ্যে দিছে। এত স্বাদ, উনি সম্পূর্ণ বস্তুটাই ভক্ষণ করছে। এখানে কিন্তু অনেক এটা অরিজিনাল মারফত আছে। এই বস্তুটা বর্তমান পীরের কাছে আছে, যদি পীরের দয়া হয় কোন ভক্তের দিলেও দিতে পারে। একটা কথা ছাইরা হালাইলাম ঝুঁকে ঝুঁকে। দেখেন বাবা, যখন বস্তুটা খাইলো, জান্নাতুল ফাতেমা ঘরের মধ্যে বৈশাই 6 মাসের রাস্তা দেখতে পায়, 6 মাস দূরে কি হইতাছে, 6 মাস পরে কি হবে, হ্যাঁ কি হবে 6 মাস পরে, এটাও কইতে পারে। মনে মনে থাকলেন আমার জান্নাতুল ফাতেমায়। অনেকদিন হইয়া গেল, আমার আল্লাহ বলে, আমার দোস্ত, আমার হাবিব, আমার তরিক তো প্রচার হইতেছে না, আমার দয়াল কি ভুইলা গেল নাকি? 12 জন ফেরেশতা বাড়াই দিল, যাও তোমরা আমার দয়াল নবীর কাছে অতীত হয়ে যাও, দয়াল নবীর কাছে অতীত হইয়া তার বাসায় তোমরা অতীত হও। আমার দয়াল তো অতীত গেলে তো খানা ছাড়া খাইবে না। হ্যাঁ, 12 জন আউলিয়া ফেরেশতা রূপে আউলিয়া আইসা নবীর বাড়িতে দর্শন দিছে, অতীত হয়ে গেল। আমার দয়াল নবী চিন্তা করলো, হারি আমি জৈবিক মতের জন্যে আমার সকল কিছু আমি বিতরণ করে দিয়ে কাঙ্গাল সাজছি, এখন তো আমার কিছুই নাই, আমার দয়াল নবীর বাসায় কিছুই নাই, এই 12 জন অতীত আমি কিটা বিদায় করি? আমার আল্লাহ অন্তর্জামী জিব্রাইলকে ডাক দিয়ে জানাই, ও জিব্রাইল তোমারে জানাই, এই মুহূর্তে চলে যাও আমার দোস্তর বাসায়, আমার দোস্তর বাসায় যাইয়া তুমি কানে কানে দেও বলিয়া যে তুমি মেরাজ করতে কোনে যে তোমার আল্লাহ একটা টোপলা দিছা, ওইটার ভিতরে যা নিয়ামত আছে ওইটা তো তুমি একটা সিন্নি পাকাইয়া এই 12 জন আউলিয়া তুমি দেওগা বিদায় করিয়া। মুশকিল পাইতেছ কোথায়?
কথাটা চিন্তা করা চাই। যখন দয়াল নবীর বাসায় গেল, খবর পাইল, দৌড়ে হযরত আলীর কাছে গেছে, বাবা আমার সেই জিনিসটা কোথায়? বলে আপনার মেয়ের কাছে জমা আছে। দৌড়াই গেছে, মা জননী সেই টোপলার আমাকে দিতে হবে। বাবা গো, ওটার মধ্যে কি যে ছিল আপনি খবর নন নাই, কোনদিন আমার স্বামীও জিজ্ঞাসা করে নাই, তাই আপনার আমি সেই বস্তুটা ভক্ষণ করছি। বলে মা সর্বনাশ করেছো। বলে কেমন? যে সেই বস্তুটা দেশকে অতীত বিদায় করবো, সিন্নি পাকে সিন্নি বানাবো। আমার জান্নাতুল ফাতেমা বলতেছে, বাবা সেই বস্তুটা যেদিন হইতে আমি ভক্ষণ করেছি, খেয়ে ফেলেছি, সেই দিন হইতে আমি 6 মাসের রাস্তা ঘরে বসে দেখতে পাই। ও বাজান, মেয়ে মানুষ ঘরে বসে 13, পুরুষ মানুষ বাইরে ঘুরে হয় 12। যাত্রা। তো যখন এই কথা বলেছে, জান্নাতুল ফাতেমা বলতেছে, বাবা আমার জান্নাতুল ফাতেমা, আমি বরকতময় মা, আমি সিন্নি পাকাই দিব, তোমার 12 জন আউলিয়া খাওয়ার পরেও সারা মক্কা মদিনার মানুষ খাইলেও সিন্নি ফুরাইব না। তাই এই আঞ্জুল দিয়া 3 আঞ্জুল, এটা আঞ্জুল কেন কথা, এই 3 আঞ্জুল চাউল দিয়ে এশকের একটা পাতিলের মধ্যে, আশিক নামের পাতিলের মধ্যে এশকের আগুন দিয়ে দিল জ্বালাইয়া। এশকের আগুনটা যখন জ্বালাইয়া দিল, আস্তে আস্তে সিন্নিটা পাকানো শুরু হয়ে গেল, সিন্নি হয়ে গেল। বাজান গো জান্নাতুল ফাতেমা 12 জন আউলিয়া খাওয়ার পরও পাল্লার সিন্নি কমে না, এরকম করে 3 লোক দিয়ে সিন্নি দিবান হয়েছে। 12 জন আউলিয়ার খাওয়ার পরেও সারা মদিনা মক্কা মানুষ খাইছে, সিন্নি কম পড়ে নাই। ও ভাই আপনাকে জানাই, আজকের যুগে এই বর্তমানে এই বিশ্বজগতে কোন হাক্কানি পীর, যারা অরিজিনাল পীর হয়ে গেছে, পীর পীর কিন্তু বাজান সবাই না, যারা অরিজিনাল পীর, যারা সিন্নি হইয়া পীর হয়েছে, আগে হন্নাকো সিন্নি, তারপরে আনন্নাকো সিন্নি, যারা সিন্নি হইয়া সিন্নি আনছে তার বাড়িতে সিন্নি কোনোদিন কম পড়ে না বিশ্বজগতে। সিন্নি কোনোদিন কম পড়ে কি? আর সিন্নি কয় হাতে দেয়? খামসা দিয়ে এরকম দেয় কি? এই 3 আঙ্গুল এরকম দিয়ে যায় নাকি? নিয়ম আছে। সিন্নি পাকাইতে সুম অরিজিনাল মারফত যারা করে, তারা সিন্নির মধ্যে প্রথম জালটা একজন মেয়ে মানুষ হয় ভক্ত, নাই পীর মা, নাই কোনো জাকিরান জাকির বোন, যারা নাকি কর্মধারী মানুষ, সবাই তো কর্মধারী না, ভক্ত হইতে পারে, পীর মাও হইতে পারে, কোনো জাকেরান জাকের ভাইও হইতে পারে। তাহলে তার মধ্যে কিন্তু একজন মেয়ে মানুষ যাইয়া সর্বপ্রথম সিন্নির জালটা জ্বালান নাই। আর যারা অকবক কিছু বুঝে না, তারা পুরুষ মানুষের ঠেলা গুছে দেয়, ও ভরে যেয়ে জ্বালাইয়া। হ্যাঁ, আমার বাসায় খারাপ পাই না দাদা, মাপ চাই। হ্যাঁ হ্যাঁ শেষ দিছি। তাহলে এই পর্যন্ত জিজ্ঞাসা ছিল, তাইতে এই যে মারফতরা প্রচার হলো বিশ্বজগতে, তাই বলছে জান্নাতুল ফাতেমা হলো মারফতের ভান্ডার, হযরত আলী হইল মারফতের কান্ডার। আর একটি কথা জিজ্ঞাসা করছে, দয়াল নবী যখন স্থাপিত হইল 49 বছর পরে পীর আইলো, এর আগে তো পীর ছিল না, তাহলে হযরত আলী তো ছিল। হযরত আলী হইল বেলায়েতের মাতবর, ওনার কাছে বেলায়েতের ভার। এই বেলায়েত হইল মুর্শিদ। আমার দয়াল যখন পৃথিবী ছাপি হয়ে গেল, উনি বলে গেছে, আমি যাকে বয়াত করাইছিলাম এই দুনিয়ার উপরে আমার হাত ধরে যারা কলেমা পড়ছ, তারাও আমি সাবিত হয়ে গেলাম, তারাও পুনর্বার হযরত আলীর কাছে তোমরা হাত ধরিও, কারণ ওনার কাছে বেলায়েত রয়ে গেছে। তাই বাজান গো, এই বেলায়েতে মুর্শিদ হইয়া হযরত আলীর থেকে হাসান বসরি, হাসান বসরির থেকে আবু হানিফা, এই আবু হানিফার থেকে উসমান হারেনি হইয়া বড় আব্দুল কাদের জিলানী পর্যন্ত 50 বছর গত হয়ে গেছে। এই মারফতরা এই কয়জন মানুষ কাছে ঘোরাঘুরি কইরা। আর একটি কথা তোমার শর্টকাট বুঝাই, আল্লাহের জাহের বাতুন নবীর তো মৃত্যু নাই। বাজান আছে গো? তাহলে বাজান আমি যা জিজ্ঞাসা করছাল খোলাসা করলাম, ক্ষুদ্র জ্ঞানে বাজান আমার মতো দেওয়ার মতো কিছু নাই গো শোনা, তাও আমি বললাম। এখন মুন্সির কাছে দুইটা প্রশ্ন করে আমি আসলটা ছাইরা যাই নাকি? আমার শেষ, মানুষ টানুষ বেশি নাই, আমি তো পয়সার কাঙ্গালও না, আমার আল্লাহ মেয়ে কাঙ্গাল বানাইছে, আমি হুদার পয়সা কি করব নাকি কয়? হ্যাঁ, মানুষ নাই কি হুদাই এসে কান্দা কাটি করে কি লাভ হবে নাকি? দরকার নাই। তো আমি প্রশ্নটা করি, আপনারা মন দিয়ে শুনবেন। এই মুন্সিরা কিন্তু ফকির কন্যাকে খুব বাহাদুরি করে। বর্তমান সরে বানাইছে আমার বেড়ার পাঠা, খেয়াল রাখছেন কি? ওই যে গাড়ির মধ্যে একটা বেড়ার পাঠা হয়ে রয়েছে, একটা মানুষ তারা কয় বেড়ার পাঠা। তাইলে এই মুন্সি আর কি কমু ভাই, যারা নাকি মানুষের বেড়ার পাঠা বানিয়ে হারে, আর আমার বলে নাম থইছে কি মাইডা ফকির। তো ভালোই করছে, মাইডা ফকির নাম তো ওটা মধ্যে দুঃখ পাই নাই, কিন্তু পাড়া যে কইছে ভাই এটা মধ্যে কিন্তু ব্যথা পাইছে। হ্যাঁ, মাইডা ফকির নাম দিছে তাতে দুঃখ নাই, কারণ আমরা ফকির মানুষ যারা, তারা জানি মাটির মতনই হই নাকি বিষয়, আমরা জানি মাটির মতন হইতে পারি, এই দোয়াটাই তোমরা কইরো। কিন্তু বেড়ার পাড়া যে কইছাও, এটা হলো তোমার এই চোখের নজর, ওই যে কইছি না চোখ কি কি হয়, বেড়ার পাড়া কইছাও তার তো দুঃখ পাইছি, অসুবিধা নাই, এটাও ছাইরা দিলাম, মাফ করে দিছি ভাই। এখন কথা হইলো, তোমরা 10 বারই খাও, খায়া খায়া তোমার পেটটা হয়ে গেছে বড়, ওইটাও আমি কবার চাই না। এখন কথা হইলো কি, প্রশ্ন করি, খালি করে নামাজ নামাজ, ফকিরের নামাজ পড়ে না, অজু গোসল করে না, আমরা পাক পবিত্র থাকি, তারপরে আমরা পাঁচ জায়গায় নামাজ পড়ি। এখন আমি একটা কথা জিজ্ঞাসা করি কি জানেন, এই নাপাক কয় কারণে?
পাক না পাক থাকি, ফকিররা বললে না পাক থাকি, ওযু গোসল করে না। তাহলে আমি ওকে জিজ্ঞাসা করতে চাই, এই নাপাক বস্তুটা কি? একটা আর এই আর একটা পুরুষ আপনি করতে করাম, এটা আমি করব না। আচ্ছা, এই যে পাঁচ ওয়াক্ত যে নামাজ আজান দেয়, পাঁচ ওয়াক্তের মধ্যে না হইলে তিন ওয়াক্তের মধ্যে আজান দেওয়ার নগে নগে জান কব যে আল্লাহু আকবার, নগে নগে কুত্তা মুরগা হু, তাই না? এই মুন্সি, আজান দিবা নিছা আল্লাহর নামে, কুত্তায় বকে কে, কুত্তায় ভেঙ্গাই কে? এই কথাটা আজকে কয়ে যাইও। কেন কুত্তায় ভেঙ্গায় আল্লাহর নামে জপনা করো মুন্সি, ফকিররা তো ভালোই না। আজান দিবা নিছে মসজিদ করে, বনের নাকি জানোয়ার কুকুর, সেই কুকুরে তোমাকে বুক ভেঙ্গায়, এইটার কারণ কি? দুইটা কথা জিজ্ঞাসা করলাম, আর একটা কথা জিজ্ঞাসা করি। এই কোরআন শিব পরে মুন্সিরা, কোরআন শিব আতই নেহেরা পৃষ্ঠা গুছানোর আগে আতো নইল, আতো নেব পৃষ্ঠা গুছাইবো, আর আতো নেবো যন্ত্রিক আরম্ভ করবো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আউযুবিল্লাহ বললাম মুন্সি ভাই, এই আউযুবিল্লাহ তো কোরআনের মধ্যেও নাই। যে বস্তুটা কোরআনের মধ্যে নাই, এই বস্তুটা তোমরা আগে আউযুবিল্লাহি মিনাশ শাইতানি কওয়া আরম্ভ করো। এইটা কও কে? কি আননিকে কও? এটা মিছা কথা কয় কই? এটা কোরআনের মধ্যে নাই, এটা কোরআন হাতে না কও কে? তাহলে তিনটা প্রশ্ন করলাম ভাই, থাক। এখন বিদায় হয়ে যায়। তবে কথা হলো কি যায় মানুষ?
না, মানুষ আছে কেন কয়?
হ্যাঁ?
ও আর সব ফলিং নাকাল মেলে দিতেছে, ওর কথা বাদ দিন না।
যা হোক, একটুখানি কথা বলি, যেহেতু পীরের পাড়ে খাড়াইছি, পীরের কিছু কথা না বললে বেদ্যপ দেখা যায়। যারা পীর মানুষ আছেন, যারা পীরের ভক্ত আছেন, তারা আমার কথা একটু ওজন করবেন। হাহাই এই দুনিয়ার মধ্যে আজ আছি কাল নাই, কোন সময় যাই চলিয়া। আগামী বছর আজকের এই দিন আইসি, আগামী বছর কিন্তু না থাকতে পারি। তাই বাজান, সেই একটি কথা আমি বলবো আপনার কাছে। তার আগে ছোট্ট একটি সুর দেই। হায় ওরে আমার নায়র নিতে আসবে যেদিন, বাঁশের পালকি নিয়া ওরে চারজনে সেই কাঁধে করে ও দরদি আমায় যাবে নিয়া।